ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম নদীর ধারে। চলুন তাহলে গল্প শুরু করি। মা, দাদা আর আকাশ নদীতে গেল। সেখানে অনেক লোক ছিল। মা কাপড় ধোয়া শুরু করলো। ছপাত, দাদা জলে ঝাঁপ দিল। সে জলে হারিয়ে গেল। আকাশ ভয়ে চিৎকার করলো, দাদা দাদা! দাদা লাফিয়ে জল থেকে বেরিয়ে এলো। আক্কি, তুমি এক পাক দেবে? মা আকাশকে দাদার কাঁধে বসিয়ে দিলেন। তারা দুজনেই জলে ঘুরতে লাগলো। আকাশ জলে হাত পা ছুড়ল, ছপাত ছপাত। খুব মজা হলো। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।